ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওসমান হাদি ছিলেন একজন সত্যিকারের বীর। সাহস, আত্মত্যাগ আর ন্যায়বোধ ছিল তার চরিত্রের মূল শক্তি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সত্যের পাশে দাঁড়িয়েছেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তার মতো মানুষেরা কখনো সত্যিকার অর্থে মারা যান না, তারা বেঁচে থাকেন মানুষের হৃদয়ে তাদের কাজ ও আদর্শের মাধ্যমে। ওসমান হাদির আত্মত্যাগ আমাদের শিখিয়ে যায় কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়, দেশ ও মানুষের জন্য নিজের সর্বোচ্চটা দিতে হয়। তিনি চলে গেছেন, কিন্তু একজন বীর হিসেবে তার নাম ইতিহাসে ও আমাদের স্মৃতিতে চিরদিন অমর হয়ে থাকবে। আল্লাহ তার আত্মাকে শান্তি দান করুন। এমডি রাসেল রানা লেখেন, যদি রক্ত দিয়ে গায়ের জামা ভিজে যায় তবে ইতিহাস বদলে যাবে। কথাটা বাস্তবতায় রূপ নেবে এবার ইনশাআল্লাহ। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, তারপরও বলবো নিশ্চয়ই আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। হাদি ভাই যেটা চেয়েছিল সেটাই হয়েছে। বিড়ালের মতো ৫০ বছর বেঁচে না থেকে সিংহের মতো ৫ বছর বেঁচে থাকা উত্তম। হাদি ভাইয়ের দেখিয়ে দেওয়া পথে বাংলার লাখো কোটি হাদি রক্ত গঙ্গায় হেঁটে যাবে। ইনকিলাব জিন্দাবাদ। মহান আল্লাহ পাক হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।